আসসালামু আলাইকুম চলে আসলাম রাধে ফ্যাশন হাউস থেকে মাত্র ছয়শো টাকায় পাকিস্তানি ইন্সপায়ার খুব সুন্দর সুন্দর টুপিস দেখাবো সর এগুলো কিন্তু একদম ব্র্যান্ড কোয়ালিটি থাকবে থাই জর্জেটের ভিতরে পেয়ে যাবেন যারা ব্র্যান্ডেড টুপিস নিয়ে ব্যবসা করতে চান ফুল ভিডিও কন্টিনিউ করবেন ঠিক আছে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অল ওভার সিকোয়েন্স আমরা কাজ করা খুব সুন্দর একটা ডিজাইনে পাবেন এটা হচ্ছে স্লিপসের পোর্শনটা একদম নিউ একটা কালেকশন এটা হচ্ছে পুরো প্যানেলটা ঠিক আছে এটা কিন্তু থাই জর্জেটের ভিতরে পাবেন একদম ব্র্যান্ড কোয়ালিটি এই হচ্ছে এটার পায়জামাটা প্রাইজ থাকবে মাত্র ছশো টাকা কালারগুলো দেখেন কালার আছে টোটাল ছয়টা বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত প্রত্যেকটা কালারের কন্টাসটি কিন্তু সুন্দর এটা একটা কালার প্রাইস থাকবে অনলি ছয়শো করে টোটাল ছয়টা কালার আছে তাই না এটা দেখেন ফ্লট এটাও খুব সুন্দর এগুলো কিন্তু আঘানুর ডিজাইনগুলো আজকে আপনার টু পিসের কোর্সেটে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা কালার কন্টাস্ট খুব সুন্দর প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা এটা একটা কালার এটার ভিতর লাস্টার হচ্ছে এই কালারটা দেখতেই পাচ্ছে এটা হচ্ছে আঙুর কালার এটাও ছয়শো টাকা ওকে আচ্ছা ভিউয়ার্স এখন দেখাবো মিশুরিও গাউন দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে হচ্ছে বাটন দেয়া একদম হাইনেকের ভিতরে পাবেন প্লাস এখানে কিন্তু হচ্ছে রাফেল করা হাতায় দেখেন স্মুকি হাতার টার্কি সাদা পাবেন ঠিক আছে আর প্রচুর ঘের দেখেন এটার ঘেরটা অনেক বেশি প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা কালারগুলো দেখায় ভিউয়ার্স এগুলো কিন্তু মিশুরিও গাউনের একদম ভাইরাল কালেকশন প্রত্যেকটা কালারই সুন্দর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দা নাম্বার কন্টাক্ট করবেন লং হবে ম্যাক্সিমাম 46 পরা যাবে এটা ঠিক আছে এই দেখুন এটা একটা কালার লং হবে 50 52 52 54 হবে ঠিক আছে প্রাইস থাকবে মাত্র 600 টাকা সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর এই কালারটা অনেক বেশি নাইস এটাও থাকবে 600 টাকা আর এটার ভিতর লাস্টন এই প্রিন্টটা দেখেন এত জোস একটা প্রিন্ট এটাও 600 টাকা জর্স এখন দেখাবো পাকিস্তানি আঘানোর ডিজাইন এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করাটাও কিন্তু থাই জর্জেটের ভিতরে পাবেন সম্পূর্ণ কাজ করা হাতায় কাজ বিশেষ করে এ হচ্ছে এটা পায়জামাটা এটাও থাকবে ছয়শো টাকা একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পেয়ে যাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দিয়ে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে ইমো ছয়টা পাচ্ছে ছয়শো টাকা এটা দেখেন ফ্রস এটা হচ্ছে সিভিট কালার এটাও ছয়শো টাকা এটা অ্যাশ কালার ছয়শো টাকা এটা দেখেন ফ্রস এটাও সেম প্রাইস ছয়শো টাকা প্রত্যেকটা কালার কন্টাস সুন্দর আচ্ছা এখন দেখাবো একদম অনিয়ন কালার ভিতরে পুরা মাথা নষ্ট একটা ডিজাইন এটা মিরর কাজ করা থাই থাইজর্জের আচ্ছা হাতায় লেচার করা এটা হচ্ছে প্যান্টটা প্রাইস থাকবে ছয়শো টাকা একদম লুটপাট অফার প্রাইস প্রত্যেকটা কালার কন্টাস্ট কিন্তু সুন্দর এটা হচ্ছে অ্যাশ কালার প্রাইস থাকবে সেম ছয়শো টাকা আচ্ছা ভিউয়ার্স এইটা দেখেন এটার ভিতরে অনেকগুলো কালার আসছে তাই না আগে ছয়টা কালার ছিল বাট আজকে বারোটা কালার আসছে প্রাইস থাকবে 600 করে এগুলো সবগুলো কারচুপি অরিজিনাল কারচুপি কাজ করা 600 টাকায় ফিক্সড প্রাইস হোলসেল প্রাইস তিন সেট নিলেই হোলসেল চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন শুধুমাত্র ডেলিভারি চার্জ এক অ্যাডভান্স করতে হবে বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন এটা একটা কালার থাকবে এটার ভিতর এটা দেখেন ফিওর্স এটাও হিট একটা কালার এগুলো সবই থাই জর্জেটের ভিতরে পাচ্ছেন এটা একটা কালার প্রাইস সেম ওকে ফিওর্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে এটা কিন্তু সুন্দর অ্যাম্বোস করা এটাও থাই জর্জেটে অ্যাম্বোস করা পাবেন প্রাইস থাকবে ছয়শো কালার আছে ছয়টা ছয় ষাটটার মতো কালার আছে ঠিক আছে এগুলো বড়ে আটত্রিশ থেকে চুয়াল্লিশ এই দেখেন এটা একটা কালার আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর এটার ভিতর এটা একটা কালার টেস্কাই কালার প্রাইস থাকবে সেম এটার ভিতর এই কালারটা দেখেন ফার্স্ট এটা পুরো মাথা নষ্ট একটা কালার কন্ট্রাস্ট সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু খুব চমৎকার ঠিক আছে আচ্ছা ফার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা সিকোয়েন্স আমরাই কাজ করা খুব চমৎকার এটা কালার ডিজাইন এটা হচ্ছে এটার পাজামাটা প্রাইস থাকবে ছয়শো টাকা কালার আছে টোটাল ছয়টার মতো এটা একটা কালার এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাবেন এটা একটা কালার থাকবে এটাও সেম প্রাইস ছয়শো টাকা এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা এটাও থাকবে ছয়শো টাকা এটা একটা কালার ব্ল্যাক কালার দেন এটা দেখেন ফার্স এটা একটা কালার এটাও সুন্দর কালার ছয়শো টাকা আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে অ্যাশ কালারটা ওকে সেম প্রাইস ছয়শো করে আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনদের নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন